আহ, তোমরা কি কখনো মহাস্থানগড়ের নাম শুনেছ? এই বাংলার বুকে দাঁড়িয়ে থাকা 1000 বছরেরও পুরনো এক নীরব সাক্ষী। কত রাজা বাদশাহ, কত যুদ্ধ বিগ্রহ আর কত মানুষের হাসি কান্নার গল্প লুকিয়ে আছে এর ইটের ভেতরে, জানো কি? অনেক অনেক বছর আগে এই মহাস্থানগড়ই ছিল পুণ্ড্রনগর, বাংলার অন্যতম প্রাচীন স্থানী। সেই সময়ে এখানে রাজত্ব করতেন এক বিশাল সাম্রাজ্যের অধিপতি। রাজপ্রাসাদ, মন্দির, বাজার আর দুর্গের দেয়াল ঘিরে রাখত পুরো শহরটিকে। আর শহরের ঠিক মাঝখানে ছিল এক বিশাল সভাকক্ষ, যেখানে রাজা প্রজাদের কথা শুনতেন। শুধু রাজা রানী না, এখান দিয়ে হেঁটে গিয়েছে বহু ব্যবসায়ী, পর্যটক, এমনকি সাধু সন্ন্যাসীরাও। চিন্তা করো তো, সেই সময় এই গড়ের পথে কেমন ছিল মানুষের হাঁটার শব্দ, বাজারের কোলাহল, যুদ্ধের দামামা। কিন্তু আজ সেসব শব্দ থেমে গেছে। শুধু পড়ে আছে ভাঙা দেয়াল, পোড়া ইট আর নীরব ধুলো। তবে যদি মন দিয়ে শোনো, মনে হয় যেন বাতাসের মাঝেও লুকিয়ে আছে সে প্রাচীন দিনের গল্প। তোমরা কখনো মহাস্থানগড়ে গিয়েও দাঁড়িয়ে থেকো সেই প্রাচীন ইটের দেয়ালের সামনে। চোখ বন্ধ করো, শুনবে হয়তো হাজার বছরের পুরনো সময়ের কণ্ঠস্বর এখনও তোমাদের ডাকছে। মহাস্থানগড় শুধু ইতিহাস নয়, এটি আমাদের অস্তিত্বের গল্প।